নতুন bKash app refer করেই আপনি আয় করতে পারবেন ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আপনি যাকে refer করছেন সে আপনার referral লিঙ্ক থেকে bKash app ডাউনলোড করার পর অ্যাকাউন্ট খুলে লগ ইন করলেই আপনি পাবেন পঞ্চাশ টাকা নিশ্চিত বোনাস। আরও থাকছে সুপার বোনাস। বিশটির বেশি refer করলেই প্রতিটির জন্য পঞ্চাশ টাকা, আর পঞ্চাশটির বেশি refer করলেই প্রতিটির জন্য একশো টাকা সুপার বোনাস। ধরুন আপনার refer করা একশো জন যদি app ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলে লগ ইন করে, তাহলে মাসে আপনি পাবেন পনেরো হাজার টাকা। তার মানে দিনে শুধু তিন থেকে চারজনকে refer করলেই মাসে আয় করতে পারবেন পনেরো হাজার টাকা। আর যদি দিনে দশটি refer করেন তাহলে এক মাসে হয়ে যাবে তিনশোটি referral, অর্থাৎ প্রতি মাসে আপনার আয় হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়াও আছে টপ টেন প্রাইজ, সেরা দশ জন প্রতি মাসে পেতে পারেন পঁচিশ হাজার টাকা। এভাবে refer করতে থাকলে আর কি কিছু করা লাগে? তাই আজ থেকে refer করেই আয় করতে পারবেন অনেক টাকা। bKash app refer করা কিন্তু একদম সিম্পল। আপনার মোবাইল থেকে bKash লিমিটেডের Facebook পেজে যান, সেন্ড মেসেজ বাটনে ট্যাপ করুন, এরপর গেট স্টার্টেড বাটনে ট্যাপ করুন। নিচে একটি মেনু আসবে, সেখানে refer করুন বাটনে ট্যাপ করুন। এরপর referral লিঙ্ক চাই বাটনে ট্যাপ করলেই পেয়ে যাবেন আপনার referral লিঙ্ক। লিঙ্কের পাশে শেয়ার বাটন ট্যাপ করে লিঙ্কটি সবার সাথে শেয়ার করে app refer করতে থাকুন। ফেসবুকের সব বন্ধুদের লিঙ্ক পাঠিয়ে দেওয়ার পর হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সহ বিভিন্ন মেসেজিং অ্যাপের মাধ্যমে অন্যান্য বন্ধু ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। এছাড়া এস এম এস বা ইমেইলে লিঙ্ক শেয়ার করতে পারেন। app তো refer করলেন, এবার বোনাস পাওয়ার পালা। নিজের bKash অ্যাকাউন্টে বোনাস পেতে আপনাকে অবশ্যই ক্যাম্পেইনে রেজিস্ট্রেশন করতে হবে। আর এজন্য রেজিস্ট্রেশন বাটনে ট্যাপ করুন। এরপর আপনার bKash অ্যাকাউন্ট নাম্বার দিন। bKash নোটিশ থেকে আপনার ফোনে চার সংখ্যার একটি referral সিরিয়াল নাম্বার আসবে। নাম্বারটি মেসেঞ্জারে টাইপ করুন। ব্যাস, হয়ে গেল রেজিস্ট্রেশন। আপনার bKash অ্যাকাউন্টেই বোনাস পেতে শুরু করবেন। আর যদি bKash অ্যাকাউন্ট না থাকে তাহলে app ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলুন মিনিটেই। bKash app refer করুন, মাসে মাসে আয় করুন।